নির্দেশনাও তাদেরকে দিয়েছি। পরিকল্পনার দিক থেকে একটি হলো যে এখন তো স্থানীয় পর্যায়ে যে প্রকল্পগুলো চলছে এগুলোতে অনেক অসুবিধা তৈরি হয়েছে। তার কারণ হলো অনেকগুলো প্রকল্পেই যে ঠিকাদার ছিল সেই ঠিকাদার হয়তো টাকা নিয়ে তারপর আর এখন আর তাকে পাওয়া যাচ্ছে না। অসমাপ্ত অনেকগুলো প্রকল্প রয়ে গেছে। এছাড়া আগে যেমন স্থানীয় জনপ্রতিনিধি ছিল তাদের কাছ থেকে অনেক বা প্রকল্প স্থানীয়ভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হলেও স্থানীয়ভাবে অনেক প্রকল্পের চাহিদা ছিল, এখন তো আর সেটা নাই। আমরা ডিসি মহোদয়দেরকে বলেছি যে তারা নিজেদের উদ্যোগেই যেন স্থানীয়ভাবে যেগুলো দরকার, যেমন রাস্তাঘাট নির্মাণ, অনেক রাস্তায় রাস্তা আছে কিন্তু সেতু নষ্ট হয়ে গেছে, কোথাও স্কুল ঘর আছে কিন্তু স্কুল ঘরগুলো ভগ্নদশা, এগুলো যেন ওনারা নিজেদের উদ্যোগে নতুন কি করতে হবে, কি ধরনের প্রকল্প নিতে হবে, তারা যেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে পাঠান বা সরাসরি পরিকল্পনা মন্ত্রণালয় আমাদেরকে জানান। আর যেই প্রকল্পগুলোতে বা অর্ধসমাপ্ত হয়ে ঠিকাদাররা চলে গেছে, পাওয়া যাচ্ছে না, সেখানে কি করে এগুলোকে আবার শুরু করা যায়, নতুন ঠিকাদার নিতে হলে নতুনভাবে এগুলো এই প্রকল্পগুলো শুরু করে আবার শেষ করা যায়, এই স্থানীয়ভাবে এই প্রকল্প বিভিন্ন ধরনের যেই জনহিতকর প্রকল্প এগুলো যাতে বাস্তবায়ন বিঘ্নিত না হয়। কারণ তাদেরকে আমরা বলেছি যে আমরা অনেকগুলো উন্নয়ন প্রকল্প যাচাই বাছাই ছাঁটাই করতে গিয়ে আমাদের উন্নয়ন বরাদ ব্যয় কিন্তু অনেক কমে গেছে। আমরা এখন চাই যে ভালো কিছু প্রকল্প যেগুলো আমরা নতুন নিজেরা হাতে নিয়েছি এবং যেগুলো এই জানুয়ারি মাস থেকে অনেকগুলো প্রকল্প নতুন শুরু হয়েছে স্থানীয় পর্যায়ে, এগুলোকে যেন তারা একটু দেখভাল করেন। আর শিক্ষার বিষয়ে কিছু কিছু তাদের কাছ থেকে আমরা শুনেছি, আমরাও কিছু পরামর্শ দিয়েছি। একটি হলো যে শিক্ষায় তো অনেক পুরো সরকারি প্রশাসনেই কিন্তু শিক্ষাতেও অনেক যে অনিয়ম এবং দুর্নীতি আছে সেগুলো একটু নজরদারি করতে বলেছি। যেমন অনেক শিক্ষকরা তাদের ঠিকমতো তাদের যে ভাতা সেটা ঠিকমতো পান না। অনেক স্কুল পরিদর্শক আছে যাদের হেনস্থার শিকার হন স্কুলের শিক্ষকরা। আবার দুপক্ষেরই দোষ থাকে, এগুলো নজরদারি দরকার। আর স্কুলের এবং বেসরকারি স্কুল এবং কলেজের যেই পরিচালনা বোর্ডগুলো, এগুলো নিয়ে তো প্রচণ্ড সমস্যা হয়েছে। এগুলো নিয়ে প্রথমে বা যারা ছিল তাদেরকে তারা চলে গিয়েছে এবং চর দখলের মতো একটা আবার নতুন প্রভাবশালীরা এসে সেগুলো দখল করার চেষ্টা করেছে। আমরা প্রাথমিক দিকে এই স্কুল, বেসরকারি স্কুল এবং কলেজের পরিচালনা পর্ষদগুলো ভেঙে দিয়ে প্রশাসক নিয়োগ করেছিলাম যে তারা ডিসি হোক বা উপজেলা নির্বাহী কর্মকর্তা হোক। কিন্তু আমরা এটাও বুঝি যে এবং তাদেরকে তাদের যে এতগুলো দায়িত্ব তাদের পক্ষে নেওয়া তো খুব কঠিন, সে কারণে আমরা আবার তাদেরকে পরামর্শ দিয়েছি যে সেই বেসরকারি স্কুল কলেজের পরিচালনা পরিষদগুলো আবার শুরু করে দিতে। কিন্তু সেটা করতে গিয়ে তারা অন্তত এই সময়ে যেন রাজনৈতিক যে চাপ সেটা যেন সহ্য করে একটু প্রতিহত করে তারা যেন সম্পূর্ণ নিরপেক্ষভাবে স্থানীয় যারা ভালো মানুষ আছেন, যারা সৎ মানুষ আছেন, সবাই যাদেরকে গণ্যমান্য, তাদের মধ্যে সরকারি চাকুরে আছেন, তার মধ্যে শিক্ষক আছেন যারা অবসরপ্রাপ্ত, এ ধরনের মানুষজনকে যেন ওই পরিচালনা পর্ষদে নেন, যাতে শিক্ষকরা তাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে বা অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে হেনস্থা না হন। এবং শেষ একদম তাতেও যদি কাজ না হয়, আমরা শেষে আরেকটি পরিপত্র শিক্ষা মন্ত্রণালয় থেকে দিয়েছি যে স্কুলের পরিচালনা পরিষদে থাকতে হলে অন্তত বিএ পাশ হতে হবে এবং কলেজের পরিচালনা পর্ষদে থাকতে হলে অন্তত মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এটাতে অন্তত তাদের পক্ষেও রাজনৈতিক চাপ ঠেকানো একটু সুবিধা হয়েছে। আর এবছরের পাঠ্যপুস্তক বিতরণের ক্ষেত্রে আপনারা জানেন যে যে কোনো কারণেই হোক, আমি সে বিষয়ে আবার যাচ্ছি না, যে অনেক অনেক বিলম্বিত হয়েছে আমাদের পাঠ্যপুস্তক ছাপানোর শুরু করতে, বিতরণ শুরু করতে। কিন্তু তা সত্ত্বেও আমরা বলেছিলাম যে ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত আমরা অন্তত যেই বিষয়গুলো বার্ষিক পরীক্ষা হবে, অনেকগুলো বিষয় আসে ঐচ্ছিক বিষয়, অনেক খেলাধুলার বিষয়, গান বাজনার বিষয়, যেগুলোতে বার্ষিক পরীক্ষা হয় না সেগুলো, এছাড়া যেগুলোতে বার্ষিক পরীক্ষা হবে সেই বইগুলো কিন্তু চলে যাবে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আমরা আশা করছি। এবং সেই ক্ষেত্রে আমরা আগে থেকেই একটা সুনির্দিষ্ট ভাবে বলে দিয়েছিলাম যে এবছর যাতে সবচেয়ে প্রান্তিক অঞ্চলে যারা যাচ্ছে যে স্কুলগুলো, সেগুলোতে যাতে আগে বই যায়। অন্যান্য বছর দেখা গেছে যে বড় বড় শহরে, ঢাকা শহরে নামকরা স্কুলগুলোতে আগে বই যেত, কিন্তু এবার আমাদের এটা পরিকল্পনাই ছিল যে সবচেয়ে প্রত্যন্ত অঞ্চলে দূর দূরান্তের স্কুলগুলোতে যাতে বইগুলো যায়। এবং আমি খুব খুশি হয়েছিলাম দেখে যে ১লা জানুয়ারিতে আমি যেই ছবিটি পেয়েছিলাম সেটা হলো একটা চরাঞ্চলে, যমুনার চরাঞ্চলের একটা জীর্ণ স্কুল ঘরে কতগুলো ছোট বাচ্চা অনেকগুলো বই নিয়ে উৎসব করছে। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে সেটা, কারণ শহরগুলোতে তো আমরা যে পিডিএফ ফাইল দিয়ে দিয়েছিলাম সেটা তো ডাউনলোড করার সুযোগ থাকে, কিন্তু গ্রামাঞ্চলে তো সেই সুযোগ ছিল না। এই হলো মোটামুটিভাবে আমাদের সময় খুব সংক্ষিপ্ত ছিল। আমরা ডিসি মহোদয়কে তাদের সব কথা শুনতে পারিনি, কিন্তু যতটুকু শুনেছি তারা যে প্রশ্নগুলো আগেই করে রেখেছিলেন তাতে আমরা খুবই উপকৃত হয়েছি। আমার একটা তাদের প্রতি একটা অনুরোধ ছিল যে একটা তো হলো যে তাদের সামনে একটা নির্বাচন আসছে এবং সেই নির্বাচনকে কি করে সুষ্ঠু করা যায়। আমাদের সরকারের তো প্রধান কাজ হলো সবাই দাবি-দাওয়া মেটানো না, বরং একটা সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থায় যাতে উত্তরণ হয় সেই ক্ষেত্রে তারা কিন্তু আমাদের সবচেয়ে বেশি শক্তিশালী হাতিয়ার হতে পারেন, একটা সুষ্ঠু নির্বাচন যাতে হয়। আর একটি পরামর্শ তাদেরকে দিয়েছি যে যেহেতু তারা নিজ নিজ এলাকায় তাদের একটা ছোট শহরে থাকেন, সেই শহরগুলোতে আমার ছোটকালে যা দেখেছি যে তখনকার দিনের যারা জেলা প্রশাসক ছিলেন বা মহকুমা প্রশাসক ছিলেন, তারা কিন্তু একটা কিছু সেই শহরের জন্য রেখে যেতেন। সেটা একটা সুন্দর দিঘি হোক, একটা স্টেডিয়াম হোক বা একটা স্কুল হোক, যাকে বা একটা সুন্দর পার্ক হোক। আমি তাকে ব্যক্তিগতভাবে তাদেরকে পরামর্শ দিয়েছি, আপনারা আপনাদের প্রত্যেকটা শহরে যেখানে যে আছেন একটা কিছু আপনাদের নিদর্শন রেখে যাবেন, যাতে করে অনেক পরেও সবাই বলতে পারে যে আপনি ওই শহরের প্রশাসক ছিলেন। এটা আমার ছোটকালের একটা অভিজ্ঞতা থেকে তাদেরকে বললাম, কারণ আমার ছোট শহরগুলোতেও কিন্তু অনেক স্টেডিয়াম আছে, সেগুলো কিন্তু প্রশাসকের নামে আছে। আজকাল তো সবই রাজনীতিকদের নামে হয়, প্রশাসকদের নামে কিছু হয় না। আর অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন তাদের নামে কিছু কিন্তু হবে না কোথাও। আমরা কোনো ভিত্তিপ্রস্তর স্থাপন করতে চাই না কোনো। আমাদের একমাত্র কাজ হলো একটা সুন্দর নির্বাচনের পথে এগিয়ে যাওয়া।
স্যার, আপনি মোটামুটি শিক্ষা সংশ্লিষ্ট সবই বলেছেন। সব প্রত্যন্ত অঞ্চলে কি স্যার বই গিয়েছে? কারণ আমরা দেখেছি রংপুরে ফেব্রুয়ারির 10 তারিখে অনেক প্রতিষ্ঠান শিক্ষার্থীরা দুটি বা তিনটি বই বেশি পায়নি, এরকম রিপোর্ট হয়েছে অনেক টিভিতে। কোনো ডিসি কি বলেছেন যে ঠিকঠাক ভাবে তার প্রত্যন্ত অঞ্চলে বইগুলো গিয়েছে বা শতভাগ বই আসলে কবের মধ্যে যাবে, কবের মধ্যে যাবে স্যার?
শতভাগ বই যায় না।
এটা নাম্বার ওয়ান। স্যার, আরেকটা প্রশ্ন আছে, সাত কলেজ স্যার।
আরে বাবা, এত এত সবাই সবাই সব, হ্যাঁ বুঝে গেছি।
স্যার, এমপিও নিয়ে আপনাদের ডিসিরা প্রস্তাব দিয়েছিল, এমপিও নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের এমপিও যাচাই বাছাইয়ের ক্ষমতাটা তাদেরকে দেওয়ার কথা।
হ্যাঁ
আরেকটা ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের একটা সুপারিশ করেছে।
হ্যাঁ, এগুলো তো জানা কথা, এগুলো ডিসি সাহেবরাও জানেন, আমরাও আগে থেকে বলে দিয়েছি যে আমি একদম যখন প্রথম জাতীয় শিক্ষা দিবসের অনুষ্ঠানে বলেছিলাম যে শিক্ষকদের মধ্যে সবচেয়ে অবহেলিত হলো বেসরকারি খাতের এমপিওভুক্ত স্কুল শিক্ষকরা, এবং তাদের জন্য আমাদের যতদূর করার আমি চেষ্টা করব। সেভাবে তাদের যেমন অনলাইন ভিত্তিক বদলির একটা ব্যবস্থা করছি, তাদের যেই ভাতাগুলো পান এগুলো অত্যন্ত অপ্রতুল। আমাদের সীমিত সাধ্যের মধ্যে তাদের ভাতাগুলো যতদূর বাড়ানোর সেটার চেষ্টা করে যাচ্ছি। এখন একটা বাজেট তৈরি হচ্ছে আগামী বছরের জন্য, এবং এই শিক্ষকদের তাদের যেই অবসরকালীন যেই সুবিধাগুলো পাওয়া, ভাতা পাওয়া, অবসরকালীন এটাকে কি বলে, পেনশনই বলুন আর যাই বলুন, এটা কিন্তু তাদেরই টাকা, এবং 6,000 7,000 টাকা সেখানে জমা হয়ে থাকার কথা ছিল, যেটা এখন আর নাই। এখন এই বা তাদের এগুলো কিন্তু তাদের একদম ন্যায্য দাবি, এবং আমি উপদেষ্টা পরিষদে বলেছিলাম যে এটা কিন্তু সরকারকে এই অর্থ, তাদের অর্থ এবং এই অর্থ সবচেয়ে অবহেলিত শিক্ষকদের অবসর বা অবসরের ভাতা, এটাকে না দেওয়া তো অত্যন্ত অনৈতিক। কিন্তু মুশকিল হলো যে তাদের ভাতাই বলি আর তাদের অবসর সুবিধাই বলি, এক বছরের বাজেটের উপর তো সব চাপিয়ে দিয়ে সমাধান করা যাবে না, এটা তো আর্থিকভাবে সম্ভব না। আমরা অনেকভাবে চেষ্টা করছি, যেমন বন্ডের মাধ্যমে একটা ফান্ড তৈরি করার চেষ্টা করছি, যেটা থেকে যেই আয় আসবে সেটা দিয়ে শুধু এই আগামী বছর না, পরপর অনেকগুলো বছরে তাদের যে বাকি রয়ে গেছে 6-7 বছরে তাদের অবসর ভাতা বাকি রয়ে গেছে, সেগুলোর যাতে একটা স্থায়ী সমাধান হয় এবং আগামী বছর থেকে যেটা শুরু হতে পারে, কিন্তু একটা বছরের বাজেটের উপর যাতে অধিক চাপ না পড়ে সেজন্য বন্ড দিচ্ছি, যে বন্ডগুলো দিয়ে আগামী কয়েক বছরের মধ্যে যত বকেয়া আছে সব শোধ করা যাবে। আর এতে করে এক বছরের বাজেটের উপর অনেক বেশি আর্থিক চাপ পড়বে না। আর তাদের যে সমস্ত শিক্ষা খাতে অনেক সমস্যা আছে, এখন এক বছরে তো সমাধান হবে না। কোথাও আমি বলেছি যে কোথাও মাদ্রাসা, তারপর স্কুল, এগুলোর আর এবং যেই ইয়েগুলো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো, কোথাও স্কুল আছে শিক্ষক নাই, কোথাও শিক্ষক আছে কিন্তু ছাত্র আছে কিন্তু ভালো ইয়েগুলো পড়ে গেছে, দালান কোঠাগুলো ভেঙে গেছে। এখন এই যে অসঙ্গতিগুলো, এগুলো তো অপরিকল্পিতভাবে পুরো শিক্ষা ব্যবস্থা এতদিন অপরিকল্পিতভাবে ছিল, এটাকে হঠাৎ করে তো রাতারাতিভাবে ঠিক করা যাবে না। কিন্তু আমরা চাচ্ছি যে শুধু অবকাঠামো তৈরি করে খালি পড়ে থাকা বা মানসম্মত শিক্ষা না দেওয়ার থেকে বরং অবকাঠামোর কিছু ঘাটতি থাকলেও যাতে শিক্ষার মান উন্নত হয়, যাতে শিক্ষকরা আরেকটু ভালো সুযোগ সুবিধা পেতে পারেন, সেদিকে চেষ্টা করব। এ কারণে আপনারা দেখবেন যে আগামী বছরের বাজেটে উন্নয়ন খাতে শিক্ষা, স্বাস্থ্য বা সামাজিক সুরক্ষার ক্ষেত্রে উন্নয়ন খাতে উন্নয়ন বাজেটে বরাদ্দর দিক থেকে খুব বেশি বরাদ্দ না থাকলেও পুরো বাজেটে কিন্তু শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক সুরক্ষা খাতে আমাদের চেষ্টা করব যে অন্তত আনুপাতিকভাবে অন্যান্য বছরের তুলনায় একটু বেশি বরাদ্দ দিতে। এ কারণে বলছি, কারণ যখন শুধু দালান কোঠা তৈরি করা হয় সেটা উন্নয়ন বাজেটে চলে যায়, কিন্তু যখন শিক্ষকদের কিছু সুবিধা দেওয়া হয় সেটা আবার রেভিনিউ বাজেটে চলে যায়। কাজেই এবার শিক্ষা, স্বাস্থ্য এসব খাতে যদি দেখতে হয় আমরা বেশি, এই যে আগামী বাজেট তৈরি হচ্ছে এখন, সেখানে আমরা কি গুরুত্ব দিয়েছি কিনা সেটা শুধু উন্নয়ন বাজেট দেখলে হবে না, সেটা পুরো বাজেটে শিক্ষা স্বাস্থ্য ক্ষেত্রে কতদূর আমরা দিচ্ছি সেটার দিকে তাকাতে হবে।
স্যার, পাঠ্য বইয়ের বিষয়টা যদি একটু বলেন।
আর কিছু পাঠ্য বই তো একবার আমি যা বলেছি সেটাই বলেছি, আমি কি কোনোদিন আর কিছু বলেছি? আমি শুধু বলেছি যে যেগুলো দরকারি বই, যেগুলো বছরের শেষে পরীক্ষা হবে সেগুলো এবছরের ফেব্রুয়ারির শেষ পর্যন্ত দেব। আমার কর্মকর্তারা অনেক ডেট দিয়েছে, আমি কোনোদিন কোনোটা দিইনি। একবার বলেছিলাম শুধু আমি এখনো পরিষ্কার জানি না, সেটা সবাই বলেছে। শিক্ষা উপদেষ্টাই যদি না জানে তাহলে কে জানবে? আমি জানি না বলেছি এই কারণে যে আমি সুনির্দিষ্টভাবে কোনো তারিখ দিতে পারছি না, কিন্তু এখন আমি প্রত্যেক দিন কতগুলো বই ছাপা হচ্ছে এবং কতগুলো বই ডিস্ট্রিবিউটেড হচ্ছে, চলে যাচ্ছে, এগুলি হিসাব প্রত্যেক দিন রাত্রিবেলা আমার কাছে আসে এবং আমি গ্রাফ দেখে বলতে পারি যে আস্তে আস্তে আমরা কতদূর এগোচ্ছি।
স্যার, সেই ডেটাটা যদি একটু দেন স্যার, প্রায় 40 কোটি বই স্যার।
এই যে আমার এখানে আছে, এখানে আছে।
স্যার, সাত কলেজ নিয়ে বিশ্ববিদ্যালয়ের স্যার একটা কমিটি করেছেন স্যার, ওই ডেটাগুলো স্যার যদি।
দুটো মিনিস্ট্রি নিয়ে দুটো প্রশ্ন নেবেন।
এটা আমি ডিসিদের সাথে সাত কলেজ নিয়ে আলাপ করি।
দুটো মিনিস্ট্রি নিয়ে দুটো প্রশ্ন নেবেন স্যার, কাইন্ডলি নেবেন।